নমস্কার দর্শকবৃন্দ, আমি ডক্টর তপন চৌধুরী, আমার YogHomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। দর্শকবৃন্দ, আজ আমরা আলোচনা করব ন্যাজাল পলিপ নিয়ে। আজ আমরা আলোচনা করব যে এই ন্যাজাল পলিপ কি, কেন হয়, কি কি সাইন অ্যান্ড সিমটম আমরা দেখতে পাই এই সমস্যায়, এবং এই সমস্যাটাকে আটকানোর জন্য বা আপনাদের যাদের ন্যাজাল পলিপ হয়েছে তাদের এই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য কী কী হোমিওপ্যাথিক ওষুধ আমরা ব্যবহার করি, আমি সেটা নিয়ে দর্শকবৃন্দ আজকে আলোচনা করব। দর্শকবৃন্দ, সাধারণত ন্যাজাল পলিপ বলতে বা নাকের পলিপ বলতে যেটা বলতে বোঝায় সেটা হলো যে নাকের মাংসপিণ্ড বেড়ে যাওয়া বা নাকের ভেতরে মাংসপিণ্ড বেড়ে যাওয়া বা নাকের ভেতরে যে সিক্রেশনটা হয় সেটার জন্যই যদি কোনো কারণে সেখানে কোনো ইনফ্লামেশন হয়ে যায়, যদি কোনো কারণে সেই সিক্রেশনটা বন্ধ হয়ে যায় বা ব্লক হয়ে যায়, সেই জন্যই কিন্তু আমরা বেশিরভাগ সময় এই ন্যাজাল পলিপের যে সমস্যা সেটা কিন্তু দেখতে পাই। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে এই ন্যাজাল পলিপের কী কী রিজন থাকতে পারে বা কী কী কারণ হয়। দর্শকবৃন্দ, এই যে ন্যাজাল পলিপের সমস্যা বা নাকের পলিপের সমস্যা, এটার কিন্তু কোনো রকম কোনো কনফার্ম রিজন হয় না, অর্থাৎ কোনো রকম কোনো একটা কনফার্ম কারণ হয় না যে এই কারণের জন্যই ন্যাজাল পলিপের সমস্যা হতে পারে। কিন্তু বিভিন্ন সমস্যার জন্য ন্যাজাল পলিপের সমস্যা আসতে পারে। যেমন ধরুন, যদি আপনার অ্যাস্থমার সমস্যা থাকে বা হাঁপানির সমস্যা থাকে, তার জন্য কিন্তু আপনার ন্যাজাল পলিপের সমস্যা আসতে পারে। আপনার যদি ডাস্ট অ্যালার্জির সমস্যা থাকে, তার জন্য আপনার ন্যাজাল পলিপের সমস্যা আসতে পারে। আপনার যদি সাইনোসাইটিসের সমস্যা থাকে, তার জন্য আপনার ন্যাজাল পলিপের সমস্যা আসতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, সাইনোসাইটিস এবং ন্যাজাল পলিপের মধ্যে একে অপরের সম্পর্ক রয়েছে। তার কারণ কেন বললাম সম্পর্ক রয়েছে, তার কারণটা হলো যে ন্যাজাল পলিপ হলে আপনার সাইনোসাইটিস হবে, আর যদি আপনার সাইনোসাইটিস হয় তাহলে কিন্তু তারপরে আপনার ন্যাজাল পলিপ হবে। কারণ ন্যাজাল পলিপের যে সিক্রেশনটা হয় বা যে ডিসচার্জটা হয় সেটা যদি কোনো কারণে ব্লক হয়ে যায় তাহলে কিন্তু আপনার সাইনোসাইটিস হতে পারে। আর সাইনোসাইটিসের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই সেটা হলো যদি কোনো কারণে আপনার নাকের ভিতরে কোনো ইনফ্লামেশন হলো, কোনো ইনফেকশান হলো, নাকের ভিতরে যে ডিসচার্জগুলো হয় বা যে সিক্রেশনগুলো হয় সেগুলো কিন্তু ব্লক হয়ে যায়, তার জন্য আপনার কিন্তু ন্যাজাল পলিপের যে সমস্যা সেটা কিন্তু হতে পারে। এরপরে বলবো দর্শকবৃন্দ যে এই ন্যাজাল পলিপের সমস্যায় কী কী আমরা লক্ষণ দেখতে পাই বা কী কী সাইন সিমটম দেখতে পাই। প্রথমত বলবো দর্শকবৃন্দ যে ন্যাজাল পলিপের যে সমস্যাটা হয় তাতে কিন্তু অনেক পেশেন্টদেরই বেশিরভাগ সময় কোনো সিমটম থাকে না, কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হালকা একটু ঠান্ডা লাগলো বা হালকা তিনি একটু জলে ভিজলেন বা হালকা একটু তিনি বর্ষায় ভিজলেন, তাতে তার প্রচুর পরিমাণে নাক থেকে জল ঝরা স্টার্ট হয়ে যায়। অনেকের ক্ষেত্রে ধুলো বালিতে হাঁচি কাশির সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে বারবার হাঁচি হয়, অনেকের ক্ষেত্রে নাকের ভেতরে একটা হেভিনেস ফিল হয়, একটা ভারী ভারী ফিল হয়, অনেকের ক্ষেত্রে নাকের ভেতরে যে এই জায়গাটা আছে সেই জায়গাটার মধ্যে প্রচুর পরিমাণে ব্যথা ফিল হয়, অনেকের ক্ষেত্রে একটা সাইডে মাথা ব্যথা হতে পারে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নাক থেকে অনবরত জল বেরোচ্ছে, বা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার নাক থেকে অনবরত জল চুয়ে চুয়ে পড়ছে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার প্রচুর পরিমাণে সর্দির সমস্যা হচ্ছে। এছাড়াও দর্শকবৃন্দ, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে নাকের ভিতরে একটা চুলকানির মতো সমস্যা হচ্ছে, ইরিটেশন হচ্ছে। যেমন আমরা নর্মালি থাকি বা যেমন আমরা নাকের যে ফিলিং হয় যে কোনো হেভিনেস ফিল হচ্ছে না, কোনো ভারী ফিল হচ্ছে না, কোনো ব্যথা হচ্ছে না, কিন্তু দর্শকবৃন্দ যাদের ন্যাজাল পলিপ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই যে নর্মাল ভাব, এই যে সাধারণ ভাব, সেটা কিন্তু ঠিকঠাক করে ফিলিং হয় না বা তিনি সেটাকে অনুভবই করতে পারেন না। অনেকের ক্ষেত্রে এই ন্যাজাল পলিপের জন্য তার কিন্তু স্মেল নষ্ট হয়ে যায়, তিনি ঠিকঠাক করে স্মেল পান না, তার জন্য কিন্তু তার খাবারের যে টেস্ট সেটাও কিন্তু কোথাও না কোথাও গিয়ে হারিয়ে যায়। দর্শকবৃন্দ, এই যে ন্যাজাল পলিপের সমস্যা বা নাকের পলিপের সমস্যা, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই যে পেশেন্ট বা রোগী তিনি কিন্তু সার্জারিতে চলে যান। কিন্তু দর্শকবৃন্দ মনে রাখবেন যে এই যে নাকের পলিপের সমস্যা বা ন্যাজাল পলিপের সমস্যা, সেটা কিন্তু একবার সার্জারি করলেই যে আপনার সমস্যার সমাধান হবে তা কিন্তু নয়, আপনাকে হয়তো পরবর্তীকালে আবার সার্জারি করতে হতে পারে। আপনারা কিন্তু হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারেন, যার জন্য আপনার কি হবে, যদি আপনার ন্যাজাল পলিপের সমস্যা হয় সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যদি আপনার ন্যাজাল পলিপের সমস্যা হওয়ার থাকে বা হয়তো ভবিষ্যতে আপনার ন্যাজাল পলিপ হবে এরকম একটা সিচুয়েশান আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই হোমিওপ্যাথিক ঔষধ আপনার কি করবে যে ন্যাজাল পলিপের যে সমস্যাটা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান করবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনার ন্যাজাল পলিপ হয়েছে আপনি বুঝবেন কি করে বা আপনি কী কী টেস্ট করবেন। প্রথমত বলবো দর্শকবৃন্দ যে আপনি কিন্তু এই ন্যাজাল পলিপ হয়েছে কিনা তার জন্য আপনি এন্ডোস্কোপি করতে পারেন নাকের, বা আপনি এমআরআই করতে পারেন, বা আপনি সিটি স্ক্যান করতে পারেন। এই সমস্যায় আমরা কী কী হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করি, যে হোমিওপ্যাথিক ঔষধগুলো কিনা আপনার ন্যাজাল পলিপের সমস্যায় বা আপনার নাকের পলিপাসের সমস্যায় খুব ভালো কাজ করে। প্রথমত বলবো দর্শকবৃন্দ যে এলিয়াম সেপা, এলিয়াম সেপা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু দর্শকবৃন্দ ন্যাজাল পলিপের যে শুরুটা হয় অর্থাৎ স্টার্টিংটা হয় এতে কিন্তু খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা দেখতে পাই যে পেশেন্টের প্রচুর পরিমাণে হাঁচি হচ্ছে, প্রচুর পরিমাণে তার নাক থেকে জল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে তার চোখ থেকে জল বেরোচ্ছে, প্রচুর পরিমাণে তার নাকের ভিতরে ইরিটেশন হচ্ছে, প্রচুর পরিমাণে তার ডাস্ট অ্যালার্জির সমস্যা আছে বা নাকের অ্যালার্জির সমস্যা আছে। এসব ক্ষেত্রে আপনি এলিয়াম সেপা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার ডাইরেক্ট জিভে দিয়ে অথবা আপনি পাঁচ ফোঁটার সাথে এক চামচ জলে মিশিয়ে কন্টিনিউয়াসলি যদি আপনি এক মাস সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে নেক্সট যে মেডিসিনটা যেটা কিনা ন্যাজাল পলিপের জন্য খুব ভালো কাজ করে সেটা হলো ফসফরাস। এমনিতেও দর্শকবৃন্দ ফসফরাস কিন্তু আপনার শরীরের মধ্যে যদি কোথাও রক্ত বেরোয় বা রক্ত রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে এই ন্যাজাল পলিপের সমস্যা তার আছে, কিন্তু তিনি যখন নাকে হাত দিচ্ছেন, নাকে যখন টাচ করছেন তার তখনই প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে বা রক্তপাত হচ্ছে। যদি আপনি এই টাইপের সমস্যা দেখতে পান বা আপনার যদি ন্যাজাল পলিপের সাথে রক্তপাত ঘটে, রক্তক্ষরণ ঘটে, তাহলে সেক্ষেত্রে ফসফরাস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। এক্ষেত্রে ফসফরাস থার্টি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে এক চামচ জলের সাথে অথবা ডাইরেক্টলি টাঙে বা ডাইরেক্টলি জিভে দিয়ে আপনি যদি কন্টিনিউয়াসলি এক মাস সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস। এই মেডিসিনটাও কিন্তু ন্যাজাল পলিপের সমস্যায় বা নাকের পলিপের সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে। বিশেষ করে যদি আপনার রাইট সাইডে বা ডান দিকে যদি আপনার ন্যাজাল পলিপের সমস্যা হয়, তার সাথে আপনার যদি ডান দিকে মাথায় ব্যথা হচ্ছে, তার সাথে আপনার ডান দিকে মুখে ব্যথা হচ্ছে, তার সাথে আপনার ডান দিকে কানে ব্যথা হচ্ছে, অর্থাৎ ডান দিকে যদি আপনার কোনো সমস্যা হচ্ছে, তার জন্য কিন্তু স্যাঙ্গুনেরিয়া ক্যানাডেন্সিস যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে ডাইরেক্টলি জিভে দিয়ে অথবা আপনি এক চামচ জলের সাথে কন্টিনিউয়াসলি তিরিশ দিন যদি সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো মার্ক বিন আয়োট থ্রি এক্স। এই মেডিসিনটাও কিন্তু ন্যাজাল পলিপের জন্য বা নাকের পলিপের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। এমনিতেও এই মেডিসিনটা আপনারা তখনই নেবেন যখন কিনা আপনার যদি নাকের পলিপের সমস্যাটা এক দু বছর হয়েছে বা অনেক দিন ধরে আছে বা ক্রনিক আপনি এই সমস্যায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই মার্কপিন আয়োর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এতে কি হয় যে আপনার যদি ন্যাজাল পলিপটা অনেক দিন ধরে রয়ে যায় বা অনেক দিন ধরে আপনি এই সমস্যায় ভুগছেন, এতে আপনার নাকের যে হাড়টা আছে সেখানেও ইনফ্লামেশন ঘটে, সেটাও ফুলে যায়, অনেক সময় নাকে ইনফেকশান প্রচুর পরিমাণে ছড়িয়ে যায়, তার জন্য আপনার নাকটাকে ফোলা ফোলা লাগে বা আপনার প্রচুর পরিমাণে ব্যথা যন্ত্রণার অনুভূত হয়। এক্ষেত্রেও আপনি মার্ক বিন আয়োর যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থ্রি এক্স পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে ডাইরেক্টলি জিভে দিয়ে অথবা আপনি এক চামচ জলের সাথে যদি আপনি কন্টিনিউয়াসলি তিরিশ দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। আর যদি এটা ট্রাইচুরেশন ট্যাবলেট হয় তাহলে আপনি দুটো থেকে তিনটে ট্যাবলেট দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে চুষে হাফ কাপ উষ্ণ গরম জল সহ যদি আপনি কন্টিনিউয়াসলি তিরিশ দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। নেক্সট যে হোমিওপ্যাথিক মেডিসিনের কথা বলবো দর্শকবৃন্দ সেটা হলো থুজা। থুজাও কিন্তু এই ন্যাজাল পলিপের জন্য বা নাকের পলিপের জন্য কিন্তু খুব ভালো কাজ করে। যদি আপনার দেখা যাচ্ছে যে সাইনোসাইটিস আছে, তার সাথে আপনার ন্যাজাল পলিপের সমস্যা হয়েছে, বা আপনার সাইনোসাইটিস আগে ছিল তারপরে আপনার ন্যাজাল পলিপের সমস্যা হলো, বা ন্যাজাল পলিপ ছিল সাইনোসাইটিসের সমস্যা হয়েছে, এরকম যদি কন্ডিশন হয় তাহলে আপনি অবশ্যই থুজা যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার থার্টি পোটেন্সি সেবন করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ ডোজ হবে থুজা থার্টি পোটেন্সি পাঁচ ফোঁটা করে দিনে তিনবার খাওয়ার পনেরো মিনিট আগে ডাইরেক্টলি আপনি জিভে দিয়ে খেতে পারেন, অথবা আপনি এক চামচ জলের সাথে কন্টিনিউয়াসলি যদি তিরিশ দিন সেবন করেন তাহলে দেখবেন যে আপনার এই সমস্যাটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। দর্শকবৃন্দ, এই যে যে কটি আমি পোটেন্সি ওষুধ বললাম, সেই পোটেন্সি ওষুধগুলোর মধ্যে যে লক্ষণটা আপনার মিলবে বা যে ঔষধের লক্ষণের সাথে আপনার সমস্যা মিলবে, সেই ঔষধটা কিন্তু আপনি ঠিকঠাক নিয়ম মতো বা যেভাবে আমি বললাম সেইভাবে যদি আপনি সেবন করেন, তাহলে কিন্তু আপনার যে ন্যাজাল পলিপের সমস্যা বা নাকের পলিপের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। এর সাথে দর্শকবৃন্দ আপনারা দুটো মাদার টিংচারের কম্বিনেশন সেবন করতে পারেন। একটা হলো ল্যামনা মাইনোরা মাদার টিংচার এবং আরেকটা হলো টিউক্রিয়াম মেরামভেরাম মাদার টিংচার। এই দুটো মাদার টিংচার কিন্তু দর্শকবৃন্দ যাদের ন্যাজাল পলিপের সমস্যা আছে, ন্যাজাল পলিপের জন্য যাদের কিনা নাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোতে থাকছে বা হাঁচি হচ্ছে, প্রচুর পরিমাণে তার নাকে ব্যথা ব্যথা ফিলিং হচ্ছে, প্রচুর পরিমাণে তার ঠান্ডা লেগে যাচ্ছে বা ঠান্ডার জন্য কোনো রকমের একটা ডাস্ট অ্যালার্জির সমস্যা হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই দুটো মাদার টিংচারের যে কম্বিনেশান সেটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। আপনারা এই ল্যামনা মাইনোরা মাদার টিংচার এবং টিউক্রিয়াম মেরামভেরাম যে মাদার টিংচারটা আছে দুটো সমপরিমাণে একটা থার্টি এমএল বা সিক্সটি এমএল বোতলের মধ্যে মিক্স করে নেবেন। এই মিশ্রণটা কুড়ি ফোঁটা করে দিনে তিনবার এক কাপ উষ্ণ গরম জলের সাথে খাওয়ার পনেরো মিনিট আগে যদি আপনারা কন্টিনিউয়াসলি কুড়ি থেকে তিরিশ দিন পর্যন্ত সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার যে সমস্যাটা বা ন্যাজাল পলিপের যে সমস্যাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি সমাধান হবে। তবে মনে রাখবেন দর্শকবৃন্দ, যাদের ন্যাজাল পলিপের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু এই মাদার টিংচার কম্বিনেশানটা কাজে লাগবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি দেখা যায় যে আপনার ন্যাজাল পলিপের সমস্যা আছে, আপনি সেই ন্যাজাল পলিপের সমস্যার জন্য কোথাও যেতে পারছেন না, কোন অনুষ্ঠানে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারছেন না বা ভয়ে কোথাও যেতে পারছেন না যে আমার ঠান্ডা লেগে যাবে বা ধুলোতে প্রচুর পরিমাণে হাঁচি কাশির সমস্যা হবে, প্রচুর পরিমাণে নাক থেকে জল পড়বে বা হয়তো ধুলো লেগে ডাস্ট অ্যালার্জির জন্য বা কোনো একটা গন্ধের জন্য আমার ন্যাজাল পলিপটা বেড়ে যেতে পারে বা নাকের পলিপটা বেড়ে যেতে পারে। এই জন্য আপনি যদি টেম্পোরারি বা খুব তাড়াতাড়ি যদি আপনি রিলিফ পেতে চান তাহলে অবশ্যই আপনি ইউক্যালিপটাস মাদার টিংচার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে দর্শকবৃন্দ, এই যে মাদার টিংচারটা আপনি দশ ফোঁটা গরম জলে দিয়ে গরম জলের যে স্টিমটা আছে বা বাষ্পটা আছে সেটা যদি ঠিকঠাক করে আপনি গ্রহণ করেন তাহলে দেখবেন যে আপনার যে এই যে ন্যাজাল পলিপের সমস্যা বা নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যা বা এই যে নাক থেকে জল পড়ছে সেই যে একটা সমস্যা সেটা কিন্তু আপনার খুব তাড়াতাড়ি রিলিফ হবে এবং নাকের যে আপনার ইনফেকশানটা ছিল সেটাও কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কারণ দর্শকবৃন্দ, ইউক্যালিপটাসের মধ্যে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি বা অ্যান্টিসেপটিক একটা প্রপার্টি, তার জন্যই আপনার যে ন্যাজাল পলিপের যে একটা ইনফেকশান আছে বা একটা যে ইনফ্লামেশন আছে, এই মাদার টিংচারটা যখন আপনি স্টিম দিয়ে সেবন করবেন দেখবেন যে আপনার যে সমস্যাটা সেটা কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ হবে বা আপনি কিন্তু খুব কুইক রিলিফ পাবেন। এর জন্য আপনি কিন্তু কোনো একটা অনুষ্ঠানে যেতে পারবেন বা এর জন্য আপনি দরকার পড়লে বাইরে যেতে পারবেন, ঘুরতে যেতে পারবেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনারা এই যে ঔষধগুলো আমি বলেছি সেই ঔষধগুলো আপনারা অবশ্যই তিরিশ দিন পর্যন্ত সেবন করুন। যদি দেখেন যে তিরিশ দিনের মধ্যে আপনার সমস্যা সারছে না, অবশ্যই আপনি কাছের কোনো অভিজ্ঞ চিকিৎসকের কাছে গিয়ে পরামর্শ নিতে পারেন। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আপনি এর সাথে বা এই ঔষধগুলো সেবনের সাথে আপনি কী কী প্রতিরোধকমূলক যে ব্যবস্থাগুলো হয় সেগুলো নিতে পারবেন।
প্রথম কথা বলবো দর্শকবৃন্দ, যদি আপনার ধূমপান করার অভ্যেস থাকে সেটাকে আপনাকে বর্জন করতে হবে। যদি আপনার অ্যালকোহল সেবন করার অভ্যেস থাকে সেটাকে বর্জন করতে হবে। প্রয়োজনে আপনার যে শোয়ার যে একটা ভঙ্গি বা আপনার যে শোয়ার পজিশান সেটাকে চেঞ্জ করতে হবে। আপনাকে হলুদ চা নিয়মিত সেবন করতে হবে। এছাড়াও দর্শকবৃন্দ, আপনাকে বেশি রিচ ফুড বা বেশি ঝাল মশলা জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোকে বর্জন করতে হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, বিছানা অলওয়েজ পরিষ্কার রাখুন। এছাড়াও যদি আপনার ইমিউনিটি পাওয়ার খুব লো হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আমাদের চ্যানেলে সদ্য আপলোড করা ইমিউনিটি বুস্ট কীভাবে করবেন হোমিওপ্যাথিক মেডিসিনের মাধ্যমে সেই ভিডিওটা দেখে আপনি কিন্তু সেই ওষুধগুলো সেবন করে আপনি নিজের ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে রাখতে পারেন। আশা করব দর্শকবৃন্দ, আজকে যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যদি আপনি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে কিনা যখনই আমি এরকম ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তখনই যেন আপনার কাছে দ্রুত নোটিফিকেশানটা পৌঁছে যায়। আর দর্শকবৃন্দ, আমি যে ঔষধগুলো এই ভিডিওতে বলেছি সেই ঔষধগুলো আপনি সেবন করুন। আপনি আমাকে কমেন্টে জানান যে আপনি এই ঔষধগুলো সেবনে কেমন আছেন বা কতটা ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।